সবাই মিলে একসাথে বলো মাসিক কোনো সমস্যা নয় সবাই বলো আপনারা বললেন না আপনারা বললেন না কিন্তু আপনারা আমার সন্তানরা বলতেছে আমার জিজ্ঞাসা চল্লিশটা ছেলে সেই ছেলেটা যারা বলতেছে মাসিক কোনো সমস্যা নেই ওদের মাসিক কি সমস্যা মেয়েদের কোনো হয় শিখাতে পারেন আপনি কিন্তু তারা এটা টার্গেটের জায়গা নিছে যে তারা আমাদের লজ্জা ছিল তাকে দূর করে দিবে। একটা ছোট্ট পরিসংখ্যান দেয় আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগে একটা মেয়ের ঋতুচক্র ছিল মাত্র লাইফে চল্লিশ থেকে পঞ্চাশটা অবাক হচ্ছেন ষাট বছর বাসছে নানি সত্তর বছর দাদি প্রত্যেক মাসে হয় পিরিয়ড অথচ তার মাত্র চল্লিশটা পিরিয়ডিক্যাল টার্ম ব্যাপার কি তেরো চোদ্দ বছরের পিরিয়ড শুরু হয়েছে পঞ্চাশ বছর পর আল্লাহ অটোমেটিক বন্ধ করে দিছে মধ্যে পঁয়ত্রিশ বছর বয়সে উনি বারোটা তেরোটা চোদ্দোটা বাচ্চা কাচ্চা নিছে তার দুধ খাওয়ানো মাতৃত্ব এইগুলা মিলায় তার লাইফেই পঞ্চাশটা পিরিয়ড আর এখন নয় বছর আট বছর সাত বছরের বাচ্চার এখন এই সকল বিকৃত মনে শিক্ষা দেওয়ার কারণে পিরিয়ড শুরু হয় তারপরে শেখানো হয় দুটি বাচ্চা ভালো একটা হলে ভালো না হলে তো আরও ভালো এইভাবে তাদেরকে শিক্ষা দিয়ে এখন তিনশো থেকে সাড়ে তিনশো পরিমাণ তাদের এই যে পিরিয়ডিক্যাল সার্কেল নিয়ে আসছে মনে করতেছেন এটা বিরাট কিছু না এর মধ্যে তাদের একটা এজেন্ডা আছে যে এজেন্ডার মাধ্যমে তারা আমাদের শিক্ষাকে নষ্ট করে দিতে চায় তারা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিতে চায় আমাদের পরবর্তী প্রজন্মকে নষ্ট করে দিতে চায় শরীফ শরীফার গল্প আউট হয়ে যাবে বই থেকে আমরা মোটামুটি খুশি মাশাআল্লাহ প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন এটাকে সাপোর্ট করি কিন্তু এটা নিয়ে খুশি হয়ে থাকলে আমাদের বিপদ আমি মূল ফোকাস যেটা দিতে চাই আজকের এই জাতীয় সেমিনারে দেখেন সচেতন নাগরিক সমাজের ব্যানারে আমাদের এই সেমিনার আজকে যদি আমরা সতর্ক না হই আমরা যদি মতভেদ আমরা ভুলে না যেতে পারি আমরা যদি আমাদের দেশ এবং আমাদের ইসলাম এবং আমাদের সন্তানদের রক্ষায় ওলামাই কেরাম যদি এক না হতে পারি তাহলে আমাদের জন্য বিপদ মূল আমাদের আজকের এখানে একটি টার্গেটের অন্যতম টার্গেট ছিল সকল ঘরনার মানুষকে এখানে সম্পৃক্ত করা সকলকে বুঝানো যে আমাদের ছোটো ছোটো ফুরি বিষয় বাইরেও আমাদেরকে জবাই করে দেওয়ার পর্যায়ের কার্যক্রম চলতেছে সেখান থেকে আমাদেরকে বেরিয়েছে আমাদেরকে এক হতে হবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের উত্তর প্রজন্মের কাছে জিজ্ঞাসা করার পর আমরা কোন জায়গায় যাব আমরা এই জন্য আজকের এই সেমিনারে যারা এসেছেন যারা কথা বলেছেন আমরা একটা বার্তা শুধু ছড়াই দিতে চাই আল্লাহর অস্তে এই সকল বিষয় আমরা সতর্ক হই ওলামাই কেরাম যখন এই সকল বিষয় ডাক দিবেন আমরা একত্রীভূত হয়ে এক সুরে আমরা আমাদের ইসলাম আমাদের দেশ আমাদের মাতৃভূমি আমাদের উত্তর প্রজন্মকে রক্ষার জন্য আমরা একসাথে ঝাঁপাই পড়তে চাই রাজিয়া আছি ইনশাল্লাহ আমরা রাজিয়া আছি ইনশাল্লাহ আমরা এক্ষেত্রে ওলা মাইকেরামের ভূমিকা সবচেয়ে বড় আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত সম্মানিত উপস্থিতি ধরুন এই প্রোগ্রামটি যে প্রোগ্রামে সালাম দেওয়ার পরে সাধারণভাবে কোনো একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেই জায়গাতে বর্তমান সময়ে কিভাবে ইন্ট্রোডিউস করা হয় দেখেন আপনাদের কানে এটা কষ্টকর হয় না সুখকর হয় ভেবে দেখেন হ্যালো এভরিওয়ান আপনারা শুনেছেন এর আগ পর্যন্ত বলা হতো কোন একটা অনুষ্ঠানে যাওয়ার পরে তারাই সেকুলাররাই বলতো লেডিস অ্যান্ড জেন্টেলম্যান কিন্তু এখন বলে হ্যালো এভরিওয়ান সেটা রেডিও থেকে শুরু করে টেলিভিশন সব জায়গায় কখনো ভেবে দেখেছেন এটা বলার কারণ কী যখন লেডিস অ্যান্ড জেন্টেলম্যান বলে তখন একদল বলে লেডিসও আছে জেন্টেলম্যান আছে কিন্তু এই জায়গায় তো এল জি কিউয়ের আরও অন্যান্য লোকেরা আছে আমাদেরকে বাদ দিলেন কেন সুতরাং তারা পদে পদে আমাদেরকে ঢুকানোর চেষ্টা করতেছে এমন দীক্ষা এমন শিক্ষা যেটার দ্বারা আমাদের সব কৃষ্টি কালচারকে তারা নষ্ট করতে চায় আমি একদম সংক্ষিপ্তভাবে তিনটা জিনিসের কথা বলি খেয়াল করেন পাশ্চাত্যের লেজুর ভিত্তিক যেই এনজিওরা আমাদের কাছে বিভিন্ন ধরনের সেবা দেয় আপনি সরাসরি যারা সেবা গ্রহীতা তাদের কাছেও যে জিজ্ঞাসা করবেন অনেকেই বলে আমরা মোটামুটি তো সাপোর্ট পাই কিন্তু আপনারা কেবলের বিরোধিতা করেন কেন মূল চক্রান্তের জায়গাটা ছিল যে পাশ্চাত্যের লেজুর ভিত্তিক শিক্ষা তৈরি করা এবং উশৃঙ্খল যৌন ধারণার প্রচার এবং প্রসার এটা ছিল তাদের হিডেন এজেন্ডা যেটার বাস্তবায়ন আমরা এখন একদম চক্ষু আমাদের সামনে উন্মোচিত হয়েছে ক্লাস সিক্সে চল্লিশ জন ছেলে আছে চল্লিশ জন মেয়ে আছে। সেখানে শেখানো হচ্ছে কি শেখানো হচ্ছে সবাই মিলে একসাথে বলো মাসিক কোনো সমস্যা নয় সবাই বলো আপনারা বললেন না আপনারা বললেন না কিন্তু আপনার আমার সন্তানরা বলতেছে আমার জিজ্ঞাসা চল্লিশটা ছেলে সেই ছেলেটা যারা বলতেছে মাসিক কোনো সমস্যা নেই ওদের মাসিক কি সমস্যা মেয়েদের কোনো হয় শিখাতে পারেন আপনি কিন্তু তারা এটা টার্গেটের জায়গা নিয়েছে যে তারা আমাদের লজ্জা ছিল তাকে দূর করে দিবে। একটা ছোট্ট থেকে থেকে ষাট বছর আগে একটা মেয়ের ঋতুচক্র ছিল মাত্র লাইফে চল্লিশ থেকে পঞ্চাশটা অবাক হচ্ছেন ষাট বছর বাসছে নানি সত্তর বছর দাদি প্রত্যেক মাসে হয় পিরিয়ড অথচ তার মাত্র চল্লিশটা পিরিয়ডিক্যাল টার্ম ছিল ব্যাপার কি তেরো চোদ্দ বছরের পিরিয়ড শুরু হয়েছে পঞ্চাশ বছর পর আল্লাহ অটোমেটিক বন্ধ করে দিছে মধ্যের পঁয়ত্রিশ বছর বয়সে উনি বারোটা তেরোটা চোদ্দোটা বাচ্চা কাচ্চা নিছে তার দুধ খাওয়ানো মাতৃত্ব এইগুলা মিলায় তার লাইফেই পঞ্চাশটা পিরিয়ড আর এখন নয় বছর আট বছর সাত বছরের বাচ্চার এখন এই সকল বিকৃত মনে শিক্ষা দেওয়ার কারণে পিরিয়ড শুরু হয় তারপরে শেখানো হয় দুটি বাচ্চা ভালো একটা হলে ভালো না হলে তো আরও ভালো এইভাবে তাদেরকে শিক্ষা দিয়ে এখন তিনশো থেকে সাড়ে তিনশো পরিমাণ তাদের এই যে পিরিয়ডিক্যাল সার্কেল নিয়ে আসছে মনে করতেছেন এটা বিরাট কিছু না এর মধ্যে তাদের একটা এজেন্ডা আছে যে এজেন্ডার মাধ্যমে তারা আমাদের শিক্ষাকে নষ্ট করে দিতে চায় তারা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিতে চায় আমাদের পরবর্তী প্রজন্মকে নষ্ট করে দিতে চায় শরীফ শরীফার গল্প আউট হয়ে যাবে বই থেকে আমরা মোটামুটি খুশি মাশাআল্লাহ প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন এটাকে সাপোর্ট করি কিন্তু এটা নিয়ে খুশি হয়ে থাকলে আমাদের বিপদ আমি মূল কাজ যেটা দিতে চাই আজকের এই জাতীয় সেমিনারে দেখেন সচেতন নাগরিক সমাজের ব্যানারে আমাদের এই সেমিনার আজকে যদি আমরা সতর্ক না হই আমরা যদি মতভেদ আমরা ভুলে না যেতে পারি আমরা যদি আমাদের দেশ এবং আমাদের ইসলাম এবং আমাদের সন্তানদের রক্ষায় ওলামাই কেরাম যদি এক না হতে পারি তাহলে আমাদের জন্য বিপদ মূল আমাদের আজকের এখানে একটি টার্গেটের অন্যতম টার্গেট ছিল সকল ঘরনার মানুষকে এখানে সম্পৃক্ত করা সকলকে বুঝানো যে আমাদের ছোটো ছোটো ফুরি বিষয়ের বাইরেও আমাদেরকে জবাই করে দেওয়ার পর্যায়ের কার্যক্রম চলতেছে সেখান থেকে আমাদেরকে বেরিয়েছে আমাদেরকে এক হতে হবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের উত্তর প্রজন্মের কাছে জিজ্ঞাসা করার পর আমরা কোন জায়গায় যাব আমরা এই জন্য আজকের এই সেমিনারে যারা এসেছেন যারা কথা বলেছেন আমরা একটা বার্তা শুধু ছড়াই দিতে চাই আল্লাহর অস্তে এই সকল বিষয়ে আমরা সতর্ক হই ওলামাই কেরাম যখন এই সকল বিষয়ে ডাক দিবেন আমরা একত্রীভূত হয়ে এক সুরে আমরা আমাদের ইসলাম আমাদের দেশ আমাদের মাতৃভূমি আমাদের উত্তর প্রজন্ম রক্ষার জন্য আমরা একসাথে ঝাঁপাই পড়তে চাই রাজিয়া ইনশাআল্লাহ আমরা রাজিয়া ইনশাআল্লাহ আমরা এক্ষেত্রে ওলামা এই ভূমিকা সবচেয়ে বড় সাধারণ মানুষ তো সবসময় আলেম ওলামার পিছনে ঘরে কিন্তু আমরা তো একজন আরেকজনকে খোঁসাখসি করি তা আমরা এই খোঁসাখুচি ভুলে আমরা আমাদের এই যে নির্ধারিত ইস্যুগুলোতে আমরা যেন এক হয়ে কাজ করতে পারি আগামীতে যে কোনো কিছুর ডাক আসলে আমরা যেন সকলে সেটার পিছনে যৌক্তিকভাবে ছুটতে পারি আল্লাহ যেন আজকের মেহনতকে কবুল করেন আপনাদের আশা বসাকে কবুল করেন হাজা